সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের ক্লাস 8-এর প্রথম অধ্যায় প্যাটার্নের যে 6 নম্বর সৃজনশীলটা রয়েছে সেই সৃজনশীলের সমাধান। তো এখানে দেখো আমাদের বলছে যে 5, তারপরে দেওয়া আছে 13, 21, 29 এবং 37। এখানে একটা তালিকা দেওয়া আছে। ক নম্বরে বলছে যে 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে আমাদের এখানে যে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা 29 আর একটা দেওয়া আছে 37, এই দুটো সংখ্যাকে আমাদের দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তো প্রথমে আমরা ক নাম্বারটা সমাধান দেখব। তো আমরা দেখব 6-এর ক নাম্বার প্রশ্নের সমাধান। এখানে আমাদের প্রথম সংখ্যা দেওয়া আছে, প্রথম সংখ্যা আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে 29। তো এই 29কে আমাদের দুইটা সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তো দেখো 29কে যদি আমরা ভাঙ্গাই তাহলে এখানে দুইটা বর্গ সংখ্যা আমাদের নিতে হবে। বর্গ সংখ্যা কোনগুলা? যেগুলো আমরা কোনো সংখ্যার উপরে স্কোয়ার করে পাই, মানে বর্গ করে যে সংখ্যাগুলো পাই এগুলো হচ্ছে বর্গ সংখ্যা। এই বর্গ সংখ্যার সমষ্টিরূপে আমাদের প্রকাশ করতে হবে। তাহলে দেখো 29কে যদি আমরা ভাঙ্গাই তাহলে আমরা এখানে বলতে পারি যে 25 যোগ 4, এটা আমাদের 29 হয়। 25 আর 4 যোগ করলে কিন্তু 29 হয়। এই 25কে আমরা লিখতে পারি কিভাবে? 5-এর উপরে স্কোয়ার করলে 25 হয় আর 2-এর উপরে স্কোয়ার করলে আবার 25 হয়। এই যে দেখো আমরা এই 29কে 5-এর বর্গ এবং 2-এর বর্গের সমষ্টিরূপে প্রকাশ করছি। এটাই আমাদের বলছে দুইটা সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে এটা আমাদের একটা উত্তর। আচ্ছা, এরপরে আমরা দ্বিতীয় সংখ্যাটা করব। তাহলে দ্বিতীয় সংখ্যা আমাদের এখানে দেওয়া আছে কত? 37। এই 37কে আমাদের আবার দুইটা সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। তো দেখো 37কে যদি আমরা ভাঙ্গাই এর মধ্যে দুইটা বর্গ সংখ্যা পাবো, একটা হচ্ছে 36 আর একটা হচ্ছে 1। তাহলে 37কে আমরা লিখতে পারি হবে 36 যোগ 1। এখন এই 36কে আমরা লিখতে পারি 6-এর উপরে স্কোয়ার করলে 36 হয় এবং 1-এর উপরে স্কোয়ার করলে একই হয়। এই যে দেখো এই যে 37কে আমরা 6-এর উপরে স্কোয়ার এবং 1-এর উপরে স্কোয়ার, এই যে দুইটা সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করছি, এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো দেখো আমরা দুইটা সংখ্যাকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করছি। তো ক নম্বর প্রশ্নের উত্তর আমাদের এটুকুই। এরপর আমরা খ নম্বর প্রশ্নের উত্তর দেখব। তো দেখো 6-এর খতে আমাদের বলছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। এখানে আমাদের একটা তালিকা দেওয়া আছে 5, 13, 21, 29, 37। এই যে তালিকা, এই তালিকা থেকে আমাদের পরবর্তী যে চারটে সংখ্যা হবে সেই সংখ্যাগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো সংখ্যাগুলো নির্ণয় করার আগে আমাদের দেখতে হবে, আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি কি করতে হবে, এখান থেকে আমাদের পার্থক্যটা বের করতে হবে যে কত করে পার্থক্য। তো সবার প্রথমে আমরা তালিকাটা একটু লিখে নেই। এখানে খ নাম্বার দিয়ে আমরা লিখব যে প্রদত্ত তালিকা, প্রদত্ত প্রদত্ত তালিকা। আমাদের প্রদত্ত তালিকা এখানে আছে 5, তারপর দেওয়া আছে 13, তারপর দেওয়া আছে 21, তারপর আছে আমাদের 29, তারপর আসে আমাদের এখানে 37, ডট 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 ডট। এখানে আমরা লিখব পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য, দুটি সংখ্যার পার্থক্য। এখানে পাশাপাশি আমাদের দুটি সংখ্যার পার্থক্য 5 আর এবং 13, এর মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের 8। 13 এবং 21 এর মধ্যে পার্থক্য আমাদের 8, 21 থেকে 29 এর মধ্যে পার্থক্য আমাদের 8, 29 থেকে 37 এর মধ্যে পার্থক্য আমাদের 8। তাহলে দেখো প্রত্যেকটা পদের পার্থক্যই কিন্তু 8 করে। তাহলে এর পরবর্তী যে সংখ্যাটা পাবো এই সংখ্যাটা কি হবে? এই 37 থেকে 8 বড় হবে। তাহলে আমরা এখানে লিখব যে যেহেতু, আমরা এখানে লিখব যেহেতু পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য 8। যেহেতু পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য 8, তাহলে আমরা বলতে পারি যে অতএব পরবর্তী চারটি সংখ্যা হবে, চারটি সংখ্যা হবে। কি কি সংখ্যা হবে? চারটি সংখ্যা হবে আমাদের এখানে একটা সংখ্যা আমরা এখানে সমান দিতে পারি, চারটি সংখ্যা হবে সমান 37 যোগ 8, 37 8 যোগ করলে আমরা পাবো এখানে 45। তাহলে পরবর্তী আমরা একটা সংখ্যা পাচ্ছি 45। এরপর একটা সংখ্যা পাবো আমরা 45 যোগ 8, তাহলে আমরা এখানে পাচ্ছি আমরা 53। তাহলে এটা একটা সংখ্যা। এরপর আমরা একটা পাবো 53 যোগ 8, এখানে আমরা পাচ্ছি 61, এবং এরপর আমরা পাবো 61 যোগ 8, তাহলে আমরা পাবো 69। এই যে দেখো পরবর্তী আমরা চারটে সংখ্যা পাচ্ছি, একটা 45, একটা 53, একটা 61, একটা 69। এটা হচ্ছে আমাদের এই তালিকার পরবর্তী চারটি সংখ্যা। আমরা লিখব যে অতএব পরবর্তী চারটি সংখ্যা যথাক্রমে, চারটি সংখ্যা যথাক্রমে আমরা পাইছি কত? একটা পাইছি 45, তারপরে আমাদের 53, তারপর আমাদের 61, তারপর আমাদের 69। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আচ্ছা, এরপরে আমরা গ নম্বর প্রশ্নের সমাধান দেখব।
তো দেখো গ নম্বর আমাদের বলছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো এখানে আমাদের প্রথম 50টি যে সংখ্যা, এই সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি? প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ভাগ হচ্ছে 2। তাহলে আমরা এখান থেকে শেষ পদ মানে 50তম পদটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমাদের প্রথম তালিকাটা দেওয়া আছে, এই তালিকার থেকে আমাদের 50তম পদটা কত হবে এটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদের আগে বীজগাণিতিক সূত্রটা বের করতে হবে যে এই তালিকা বা এই প্যাটার্নটা আমাদের কোন সূত্রকে মেনে চলে সেই সূত্রটা আমাদের বের করতে হবে। তো দেখো আমরা এটা কিভাবে বের করি। তো আমরা এবার 6-এর গ নম্বরে লিখব যে প্রদত্ত তালিকা। প্রদত্ত তালিকা আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে 5, তারপর দেওয়া আছে 13, তারপর দেওয়া আছে 21, 29 এবং আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে 37। এই এখন এখান থেকে আমাদের একটা বীজগাণিতিক সূত্র বের করতে হবে। তো আমরা এখানে লিখব যে প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা দেখো এখানে আছে 5। এখন বীজগাণিতিক সূত্র নির্ণয় করার জন্য সবসময় আমাদের শর্টকাট একটা নিয়ম মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের দেখতে হবে যে সংখ্যাগুলোর পার্থক্য কত। তাহলে পার্থক্য হচ্ছে আমাদের 8, এই 8কে আমাদের এই সূত্রের মধ্যে রাখতে হবে। তাহলে এই 5কে আমরা কিভাবে লিখতে পারি? এই 5কে আমরা এভাবে লিখতে পারি যে 8, 8 আমাদের লিখতে হবে, কারণ কি আমাদের পার্থক্যটা 8। তাহলে আমরা লিখতে পারি যে 8 বিয়োগ 3, 8-এর মধ্যে থেকে 3 বিয়োগ দিলে আমাদের 5 হয়। তাহলে দেখো যেহেতু এটা প্রথম পদ, আমরা এভাবে লিখতে পারি যে 8 গুণন 1 মাইনাস হচ্ছে 3, তাহলে 8 একে 8 মাইনাস 3, তাহলে আমরা পাচ্ছি 5। এরপরে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত দেওয়া আছে আমাদের 13। তাহলে এই যে 13 আছে, এই 13কে আমাদের 8-এর সাথে রিলেট করতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে 8 দোকানে যেহেতু 16 হয়, তাহলে আমরা বলবো 16 মাইনাস 3, 16-র মধ্যে 3 বাদ দিলে 13 হয়। আমরা এখানে লিখবো যে 8 গুণন 2 মাইনাস 3। এইভাবে যে যখন দেখবা যে আমাদের পার্থক্য কত, এই পার্থক্যটাকে তুমি যদি রাখো, তারপর তুমি দেখবে কত যোগ বা বিয়োগ করলে আমি সংখ্যাটা পাই, তাহলে তোমাদের এই যে সূত্র বের করা অনেক সহজ হয়ে যাবে। এরপর লিখবো আমরা তৃতীয় সংখ্যা। তৃতীয় সংখ্যা সমান আমরা পাচ্ছি এখানে কত? 21 দেওয়া আছে। 21কে আমরা কীভাবে লিখতে পারি? 3 8 24, তাহলে আমরা লিখবো 24 বিয়োগ 3, তাহলে আমরা লিখতে পারি 8 গুণন 3 বিয়োগ হচ্ছে 3। তাহলে দেখো এভাবে যদি আমরা বের করি বারবার, তাহলে আমরা এখান থেকে কি পাবো যে কতম সংখ্যা, কতম সংখ্যা, কতম সংখ্যা, কতম সংখ্যা হবে আমাদের 8 গুণন ক মাইনাস 3। এটা আমরা কিভাবে বুঝলাম? যেহেতু প্রথম পদ আমরা যখন বের করছি, দেখো এখানে যখন আমরা প্রথম পদ বের করছি এখানে আমাদের 1 গুণন হয়েছে, যখন আমরা দ্বিতীয় গুণ বের করছি তখন আমাদের 2 গুণন হয়েছে, তৃতীয় পদ যখন আমরা বের করছি তখন আমাদের 3 গুণ হয়েছে। তাহলে যখন আমরা কতম পদ বের করবো, কতম পদ বের করবো, তাহলে এখানে আমাদের 8-এর সাথে ক গুণ হবে। তাহলে দেখো এখান থেকে আমরা কিন্তু খুব সহজেই বলতে পারি যে অতএব 50তম পদ, 50তম পদ, তাহলে 50তম পদ হবে আমাদের 8 গুণন 50 বিয়োগ 3। তাহলে 8 আর 50 যদি আমি গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি কত? 400 বিয়োগ 3। তাহলে 400 মধ্যে থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 397। এই যে 397 পেলাম, এটা হচ্ছে আমাদের 50তম পদ, মানে কি শেষ পদ। এখানে আমাদের প্রথম পদ হচ্ছে 5 আর শেষ পদ হচ্ছে কত? 397। এখন আমরা এখান থেকে লিখবো আমাদের সমষ্টি। এখন আমরা লিখবো যে এখানে প্রথম পদ, তাহলে প্রথম পদ আমরা পাইছি এখানে 5 এবং শেষ পদ আমরা পাইছি এখানে 397। এরপরে পদসংখ্যা, আমাদের কয়টা পদের সমষ্টি বের করতে বলছে? পদসংখ্যা হচ্ছে আমাদের 50টা পদের সমষ্টি, তাহলে পদসংখ্যা হচ্ছে আমাদের 50। তাহলে আমরা এখানে লিখবো আমরা জানি সমষ্টি, সমষ্টি বা যোগফল সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণ এখানে হচ্ছে আমাদের পদসংখ্যা, পদসংখ্যা ভাগ হচ্ছে আমাদের 2। তাহলে আমাদের এখানে প্রথম পদ হচ্ছে 5 যোগ শেষ পদ হচ্ছে আমাদের 397 গুণন পদসংখ্যা হচ্ছে আমাদের 50 ভাগ হচ্ছে আমাদের এখানে 2। তাহলে দেখো তুমি যদি এখানে 5 আর 397 যোগ করো তাহলে তুমি এখানে পাচ্ছ 2 10 402 গুণন এখানে পাচ্ছি আমরা 50 ভাগ হলো 2। তো দেখো এখানে আমরা যদি এখানে কাটাকাটি করি এই 2 দিয়ে এই 50কে কাটলে আমরা এখানে পাবো 25। এখন 25 যদি আমরা 402 দিয়ে গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে কত? তো দেখো 402 গুণন হবে আমাদের এখানে 25, তাহলে গুণ করলে আমরা পাচ্ছি এখানে 10,050। তাহলে আমরা এখানে পাবি 10,050। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো।